কবে মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছেন? 2 অক্টোবর 1869। গান্ধী ইন চম্পারণ বইটির রচয়িতা কে? ডিজি তেন্ডুলকর। ভারত সরকার কবে মহাত্মা গান্ধীর নামে ডাকটিকিট চালু করেছে? 15ই আগস্ট 1948। কোন বছরে মহাত্মা গান্ধী চম্পারণ সত্যাগ্রহ শুরু করেন? 1917। মহাত্মা গান্ধী কোথায় জন্মগ্রহণ করেছিলেন? পোরবান্দার। প্রথম শ্রেণীতে যাত্রা করার জন্য সাউথ আফ্রিকার কোন স্টেশনে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল? পিটার মারিটসবার্গ। কোন বছরে গান্ধীজি কংগ্রেস থেকে পদত্যাগ করেছিলেন? 1934। ভারতের কোথায় মহাত্মা গান্ধী প্রথম অনশন করেছিলেন? আমেদাবাদ। মহাত্মা গান্ধীর ব্যক্তিগত সচিব কে ছিলেন? মহাদেব দেশাই। মহাত্মা গান্ধীর স্ত্রীর নাম কি? কস্তুরবা। গান্ধীজির আত্মজীবনী প্রথম কোন সালে প্রকাশিত হয়? 1927। মহাত্মা গান্ধীর মা পুতলিবাইয়ের কয়টি সন্তান ছিল? একটি মেয়ে ও তিনটি ছেলে। বিনোবা ভাবে প্রথম কবে মহাত্মা গান্ধীর সঙ্গে দেখা করেছিলেন?
1916। কস্তুরবার সঙ্গে বিবাহের সময় মহাত্মা গান্ধীর বয়স কত ছিল? 13। 1910 সালে গান্ধীজি রচিত কোন বইটি ব্রিটিশ সরকার দ্বারা নিষিদ্ধ করা হয়েছিল? হিন্দ স্বরাজ। লবণ সত্যাগ্রহের সময় গান্ধীজি কত মাইল পথ অতিক্রম করেন? 240। কত সালে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে ফিরে এসেছিলেন? 1915। মহাত্মা গান্ধীকে কে জাতির জনক আখ্যা দিয়েছিলেন? সুভাষচন্দ্র বোস। কোন দিনে আন্তর্জাতিক অহিংস দিবস পালিত হয়? 2 অক্টোবর। মহাত্মা গান্ধীর কনিষ্ঠ পুত্র কে ছিলেন? দেবদাস। কত সালে গান্ধী আইন অনুশীলন করার জন্য দক্ষিণ আফ্রিকা গিয়েছিলেন? 1893। গান্ধীজির পিতা করমচাঁদ উত্তমচাঁদের অপর নাম কি? কাবা গান্ধী। নোবেল প্রাইজের জন্য গান্ধীজি কতবার মনোনীত হয়েছেন? 5। নিহত হবার সময় গান্ধীজির বয়স কত ছিল? 78। 1982 সালে প্রকাশিত গান্ধী সিনেমার পরিচালক কে ছিলেন? Richard Attenborough. Gandhi Irwin চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল?
5ই মার্চ 1931। গান্ধীজির আত্মজীবনী কোন ভাষায় লেখা হয়েছিল? গুজরাটি। মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী কী নামে পালিত হয়? শহীদ দিবস। ভারতবর্ষ ছাড়া প্রথম কোন দেশ মহাত্মা গান্ধীর নামে ডাকটিকিট চালু করেন? ইউএস। গান্ধীজির আত্মজীবনী কে ইংরেজিতে অনুবাদ করেন? মহাদেব দেশাই।